একটি জঙ্গলের ভেতরে একটি পুকুর ছিল। সেই পুকুরে একটি ব্যাঙ থাকত। জঙ্গলের ভেতরে একটাই পুকুর ছিল, তাই সব জন্তুগুলো ওখানে পানি পান করতে আসত। একদিন একটি হাঁস ওখানে পানি পান করতে এসেছিল, কিন্তু ব্যাঙটি পানি পান করতে দেয়নি।
এই হাঁস, আমি তোকে এখানে পানি পান করতে দিব না। এটা আমার পুকুর, তাই আমি তোকে পান করতে দিব না। তুই গিয়ে অন্য জায়গাতে পানি পান করবি, যা এখান থেকে অন্য কোথাও চলে যায়।
এই কথা শুনে হাঁসটি পানির পিয়াসা নিয়ে পানি খুঁজতে লাগে অন্য জায়গাতে। আর পানি পাবেই বা কোথায়? জঙ্গলের ভিতরে একটাই পুকুর ছিল।
ডাইনোসর ভাই, আমাকে কিছু পানি পান করাও, আমার খুব পানির পিয়াসা পেয়েছে। ব্যাঙের ওখানে পানি পান করতে গিয়েছিলাম, কিন্তু সে পানি পান করতে দেয়নি। কেন পানি পান করতে দিবে না? ব্যাঙটি বড্ড বেশি বেড়েছে। ওটা কি ওর বাবার পুকুর যে খেতে দিবে না? তুমি গিয়ে পিঁপড়া মামাকে বল, সে বিচার করতে পারবে। ব্যাঙটিকে উচিত শিক্ষা দিতে হবে। এই জঙ্গলে একটাই পুকুর, সেটা ব্যাঙের ওখানে। যাও, তুমি যাও।
ডাইনোসরের এই কথা শুনে হাঁসটি চলতে লাগে পিঁপড়ার ওখানে, আর ডাইনোসর চলে যায় খাবার খেতে। এবার হাঁসটি যাওয়ার সময় হঠাৎ রাস্তার মধ্যে পিঁপড়া পড়ে যায়, আর হাঁসটি বলতে লাগে,
পিঁপড়া মামা, পিঁপড়া মামা, আমাকে একটু পানি দাও না, আমার খুব পানির পিয়াসা লেগেছে। সেই ব্যাঙের ওখানে পুকুরে গিয়েছিলাম, কিন্তু আমাকে পানি পান করতে দেয়নি। তাই তুমি আমাকে পানি পান করিয়ে দাও, এটা আমার উপকার হতো।
কে সেই ব্যাংকটি তোমাকে পানি পান করতে দেয়নি? সে বড্ড বেশি বেড়েছে। তুমি এক কাম করো, সামনে গড মামা আছে, গড় মামাকে তুমি গিয়ে বিচার দাও, ঘর মামা বিচার করতে পারবে। শিপ্রা মামার কথা শুনে হাঁসটি যেতে লাগে গড় মামার ওখানে। আর বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
মা, আমাকে একটু পানি দাও না, আমার খুব পানির পিয়াসা লেগেছে। সেই ব্যাঙের ওখানে পুকুরে গিয়েছিলাম, কিন্তু আমাকে পানি পান করতে দেয়নি। তাই তুমি আমাকে পানি পান করিয়ে দাও, এটা আমার উপকার হতো।
হ্যাঁ, আমি শুনেছি পিঁপড়া নাকি বড্ড বেশি বেড়েছে। পিঁপড়াকে তো আমি পাচ্ছি না, তা না হলে তো তাকে আমি মেরে ফেলতাম। এখন তো আমি একটি কামে যাচ্ছি, তুমি গিয়ে ফডিং মামাকে বলো এগুলো কথা।
গড় মামার কথা শুনে বিচারাতে লাগে ফডিঙ্গ মামাকে।
ফরিং মামা, আমি খুব বিপদে পড়েছি। আমার খুব পানির পিয়াসা পেয়েছে, কিন্তু কোথাও আমি পানি পাচ্ছি না। সেই জঙ্গলে চেয়েছিলাম, ব্যাঙ আমাকে পানি খেতে দেয়নি। তুমি কিছু একটা কর, আমার আত্মাটা ফেটে যাচ্ছে। তুমি আমাকে পানির জোগাড় করে দাও, তা না হলে আমি মরে যাব।
কে সেই ব্যাঙটি? হ্যাঁ, তুই ঠিক বলেছিস, ব্যাঙটিকে উচিত শিক্ষা দিতে হবে। আমি বহুদিন ধরে দেখছি ব্যাঙটি বহুদেরকে জ্বালাচ্ছে। আচ্ছা, আমি কিছু একটা ব্যবস্থা করছি। তুমি যাও, ব্যাঙের ওখানে যাও, গিয়ে ওর সাথে কথা বলো, যাতে কোথাও না যায়।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখনই যাচ্ছি, গিয়ে দেখছি সে কোথায় আছে। যাই তাহলে। হাঁস, তোর এত বড় সাহস, তুই আবার ফিরে আসছিস? তোকে না বলেছি তুই আর এখানে আসবি না। বল কি বলবি, কিসের জন্য এসেছিস?
এদিকে ফড়িংটি জঙ্গল থেকে বড় পাথর নিয়ে ব্যাঙের ওখানে যেতে লাগে। কিছুক্ষণ পর ব্যাঙটিকে দেখতে পায় আর উড়ে উড়ে পাথরটি ব্যাঙের উপরে ফেলে দেয়া। ব্যাঙটি পাথরের নিচে পড়ে আধা মরা হয়ে যায়।
এখন আর তোমার কোনো ভয় নেই। তুমি আজ থেকে এখানেই খাবার খেতে আসবে, পানি খাবে, কোনো সমস্যা হবে না। আর যদি কোনো সমস্যা হয় আমাকে বলবে। এখন আমি যাই।
এখন কিরকম লাগে? বড্ড বেশি বেড়েছিলি না? এখন দেখ কি অবস্থা হলো। না, যাই, আমি পানি পান করে চলে যাই।
সেজন্যই বন্ধুরা, সবাই একসাথে মিলে ঝুলে থাকা লাগে, তা না হলে বিপদ আসে।